আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার একটা chicken fry recipe বানিয়ে দেখাবো, যেটা আগে কখনোই হয়তো বা দেখেননি, একদম অনেক পুরনো একটা রেসিপি। তো এই জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি এরপর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা, একটু পানি দিয়ে দিয়েছি একটু মশলাটাকে কষানোর জন্য। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চিলি সস। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপর আমি আগে থেকেই কিছু রান পরিষ্কার করে ধুয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। কেউ হয়তো বা কখনো এভাবে চিকেন আগে রান্না করে হয়তো বা ফ্রাই করেনি, কিন্তু আমি এই রেসিপিটা অনেক ছোটোবেলায় দেখেছিলাম, মানে আমার বিয়ের আগে সিদ্দিকা কবির রেসিপি থেকে। তো আমি তখন একবার বানিয়েছিলাম, খেয়ে সবাই অনেক প্রশংসা করেছিল, মানে ওই টাইমে আর কি। এখন তো কত ধরনের চিকেন ফ্রাই বানায় অনেকেই, সবাই অনেক রান্না জানে। তো আমি এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, যেটা হলো একদম এই চিকেনের মানে বৈশিষ্ট্য, একদম বেশি করে গোলমরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। মানে এটাকে pepper chicken fry নাম দেওয়া উচিত হবে, মানে এটার মধ্যে অনেক মানে গোলমরিচের একটা ফ্লেভার থাকবে, স্ট্রং একটা ফ্লেভার থাকবে এই চিকেনে। তো এমনিতে যেভাবে আমরা মাংসটা রান্না করি এভাবে একটু রান্না করে শুধু গোলমরিচের গুঁড়াটা একটু বেশি দিয়ে দিতে হবে। এরপর চিকেনটা ফ্রাই করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো তখন তো এত কিছু রান্না ছিল না, তো তখন যখন আমি এই রেসিপিটা দেখেছিলাম সিদ্দিকা কবির রেসিপি থেকে, তখন আমি বানিয়েছিলাম, তো অনেক ভালো লেগেছিল। তো অনেকদিন পরে মনে হলো রেসিপিটার কথা, ভাবলাম আজকে একটু ট্রাই করি। তো সবাই আজকেও সবাই অনেক প্রশংসা করেছে, বলেছে অনেক মজা হয়েছে। তো এখন আমি এই যে চিকেনগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এই ঝোলটাকে ঠান্ডা করে নিব। আমার এই যে গ্রেভিটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিব।
চিকেন ফ্রাইটা সত্যি অনেক মজা, আপনারা অবশ্যই একদিন ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে এত মজার একটা রেসিপি। খুবই মজার, বানানো খুবই সহজ। এরপর আমি এখানে 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দিব 1 কাপ পানি। দিয়ে খুব ভালো করে একদম মিক্স করে নেব, যাতে করে কোনো দলা দলা না থাকে। একদম খুব ভালো করে মিক্সড করে নেব। তো অনেক ছোটোবেলায় আমরা সব সময় এনটিভিতে মানে সিদ্দিকা কবির রেসিপি দেখতাম, উনি অনেক ভালো রান্না করে। তো ওনার কাছ থেকে আসলে অনেক রান্না শেখা। ছোটোবেলায় খুবই রান্নার প্রতি একটা আকর্ষণ ছিল। যখনই পত্রিকা আসতো, পত্রিকা যখনই রান্নার কোনো মানে রেসিপি শেয়ার করতো, ওই আমি শুধু ওই এটাই পড়তাম পত্রিকা থেকে রেসিপিগুলা, আমার কাছে ভালো লাগতো। আর ওনার রেসিপি দেখতাম, সিদ্দিকা কবির রেসিপি। তো এভাবেই আস্তে আস্তে রান্না শেখা। আর বিয়ের পরে তো এমনি রান্না শিখে গিয়েছি। তো এরপর আমি এই যে ডোটা বানিয়ে নিয়েছি, ওই ডোটার মধ্যে একদম ডিপ করে এখন আমি চিকেনটাকে ফ্রাই করে নিব। খুবই সহজ কিন্তু এই চিকেন ফ্রাইটা বানানো, মানে আপনারা যখন খুশি তখনই চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন আমি চিকেনগুলোকে ফ্রাই করে নিব। এই চিকেনটা কিন্তু অন্যান্য চিকেনের থেকে খুবই মচমচে হয়, অনেক বেশি ক্রিস্পি হয় চিকেনটা। আর এই যে গোলমরিচের জন্য কিন্তু অনেক স্ট্রং একটা ফ্লেভার আসে, মানে গোলমরিচের। তো এটার জন্য একটু বেশি ভালো লাগে, বেশি মজা হয় খেতে। তো এখন আমি উল্টো পাল্টে একদম মচমচে করে ভেজে নেব ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত। অনেক সময় অনেক পুরনো জিনিসও কিন্তু ভালো লাগে। আগের মানুষও কিন্তু মানে রান্না করতো, সেই রান্না কিন্তু অনেক বেশি মজা হতো। তো আমার কাছেও এটা পুরনো হলেও একদম এখনকার যেই আধুনিক রান্না তার থেকে এটা কম মনে হয়নি। তো তখন তো এত চিকেন ফ্রাই মানুষ খেত না, এত এত রকমের চিকেন ফ্রাই। কিন্তু উনি যখন এই রেসিপিটা শেয়ার করেছে, আমি তখন এটা বানিয়েছিলাম। বানানোর পর আমার কাছে অনেক মজা লেগেছে, আর বানিয়েছিলাম বলে আমার আজও এখনও মনে আছে।
তো যাই হোক, আমার কাছে অনেক ভালো লেগেছে এই রেসিপিটা। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। বিশ্বাস করেন, সত্যি খেতে একদম অসাধারণ। বারবার এই জন্য বলছি যে আপনারা এভাবে একদিন ট্রাই করবেন, দেখবেন আপনারা যাকেই বানিয়ে খাওয়াবেন সবাই অনেক খুশি হবে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এই রেসিপিটা। তো এখন গরম গরম পরিবেশনের পালা। সবাই খুব এক্সাইটেড এই চিকেন ফ্রাইটা খাওয়ার জন্য, যে আম্মুর হাতের পুরোনো একটা রেসিপি ট্রাই করবে এই জন্য। আর চিকেনটা এত জুসি ছিল, মানে খুবই জুসি আর সফট, কারণ আগে থেকে একটু কুক করা, এই জন্য একদম বেশি সফট আর জুসি ছিল। তো এই তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।